Hi guys, welcome back to my channel. আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব খুবই কম সময়ে কাচকি মাছের দারুণ একটা বাটি চচ্চড়ি রেসিপি, যেটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। আর হাতে মেখে এই কাচকি মাছের স্বাদ যে কী অসাধারণ হয়, একবার না বাড়িতে বানালে বুঝতে পারবে না। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার আপডেট তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। আর এই মাছের রেসিপিটা বানাতে এত ভালো লাগে যে চটজলদি হয়ে যায় আর খেতেও অসাধারণ লাগে। আর কাচকি মাছ তো বাছার কোনো দরকার পড়ে না, শুধু ধুয়ে রান্না করলেই হয়। আর এই মাছটা কিন্তু খুবই উপকারী একটা মাছ, বাচ্চাদেরকেও তোমরা দিতে পারো। তো এই কাঁচা মাছের বাটি চচ্চড়িটা বানানোর জন্য প্রথমে দেখো যেই বাটিতে আমি বসাবো সেই বাটিটাই নিয়ে নিয়েছি। আর মাছটা তো আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তো ফ্রিজে ছিল মাছটা, তো অনেকক্ষণ আগে আমি বের করে রেখেছিলাম। তো এখন আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি যতটা পরিমাণ আমার লাগবে। তো তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে। এবার দেখো একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি একটা বাটির মধ্যে সর্ষে নিয়ে নিচ্ছি। সর্ষে ছাড়া কিন্তু বাটি চচ্চড়ি একদমই অসম্পূর্ণ। তো এখানে কালো সর্ষে আর সাদা সর্ষে মিক্স করে আমি 1.5 চামচের মতো নিয়ে নিলাম। তোমরা মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা কম বেশি করে নেবে। আর এখানে অর্ধেকটা পেঁয়াজ কুচি করে নিয়ে দিলাম। আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি, ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। আর দেব হাফ চামচের থেকে একটুখানি বেশি গোটা জিরে, কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু খুব ভালো করে শিলপাটায় বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, তবে বাটি চচ্চড়ি আসল স্বাদ কিন্তু শিলে বাটা মশলাতেই। তো মাছটার মধ্যে আমি বিশেষ কিছুই কিন্তু মাখাইনি, এবার মাখিয়ে নেব। প্রথমেই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে দুটো ছোট ছোট সাইজের পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাকে আমি হাতের সাহায্যে একটু ম্যাশ করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, একদম স্লাইস করে কেটে নিয়েছি ছোট ছোট করে। দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। বাটি চচ্চড়িতে একটু কাঁচা লঙ্কা দিলে বেশ কিন্তু ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর লাগে। এবার দেখো হাতের সাহায্যে প্রথমে আমি একটু ভালো করে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আর এই হাতে মাখা বাটি চচ্চড়ির যে কী অপরূপ স্বাদ, একবার অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা এইভাবে ট্রাই করো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো মাখার পরে দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর এখানে তেলটা অ্যাড করে দেব। এই বাটি চচ্চড়িটা তোমরা কম তেল দিয়েও বানাতে পারবে, আবার যারা একটু তেল খেতে পছন্দ করো বেশি তেল দিয়েও বানাতে পারবে। এখানে আমি 2 চামচের মতো তেল দিয়ে দিলাম, একদম খাঁটি সর্ষের তেল যেটা সেটা দিয়ে দিলাম।
তেলটা দেওয়ার পরও হাতে করে খুব ভালো করে মাছের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তোমরা কখনো এইভাবে রান্না করেছো কিনা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর না বানালে অবশ্যই একবার বানাবে আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। এবার দেখো যে পেস্টটা করে রেখেছিলাম সর্ষের, সেটা দিয়ে দিলাম। দেখো মশলাটা একদম কিন্তু মাপ মতো হয়েছে, তাই মাছের পরিমাণ অনুযায়ী অবশ্যই মশলাটা নিয়ে নেবে। খুব ভালো করে মশলাটাও আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে জল অ্যাড করে দেবো। মেখে বেশিক্ষণ রাখারও কিন্তু প্রয়োজন নেই। তো যে বাটিটাতে আমি মশলা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাফ বাটির মতো জল দিলাম, তারপরে আবারও এক বাটির মতো জল আমি পরে অ্যাড করব। মোটামুটি দেড় বাটির মতো জল এখানে লাগবে। যেহেতু বাটি চচ্চড়ি তাই মাছের এই রেসিপিটা একটু শুকনো শুকনো হবে, তাই বেশি জল দেওয়ার কিন্তু দরকার নেই, তাহলে বেশি করে মাছটা সেদ্ধ হয়ে যাবে, তো সেক্ষেত্রে মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো দেখো ঠিক কী পরিমাণ জলটা দিয়েছি তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো, ঠিক এই পরিমাণ জলটা দিতে হবে। এরপর এটাকে গ্যাসের চুলায় বসিয়ে দেবো। প্রথমে কিন্তু হাই ফ্লেমে একটু রান্না করে নেব যতক্ষণ না এটা একটা ফুট আসছে। তো চারিপাশ থেকে যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন আঁচটাকে কমিয়ে রেখে 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। একদম হালকা আঁচে রান্নাটা করতে হবে, তাহলে বসে বসে যত ভালো মশলাটা সেদ্ধ হবে তত মাছটার টেস্ট আরও ভালো হবে। তো দেখো আমি সেকেন্ড পর্যায়ে তোমাদেরকে দেখাচ্ছি যে মাছটা কতটা সুন্দর হয়েছে। এখনও কিন্তু জলটা অনেকটাই আছে, তো এইটুকু আমি জল শুকনো করে নেব। আরও 3 থেকে 4 মিনিটের মতো মোটামুটি রান্না করতে হবে। আর বাড়িতে যখন এই রেসিপিটা বানাবে গোটা বাড়ি গন্ধে একদম মমো করবে। এখানে আমি অল্প একটু চিনি অ্যাড করলাম, তোমরা চাইলে চিনিটা স্কিপও করতে পারো, তবে এটা যেহেতু ঝালের পরিমাণটা বেশি আছে তাই ঝালটাকে একটু ব্যালেন্স করার জন্য আমি অল্প একটু চিনি দিলাম। টক ঝাল হালকা একটা মিষ্টি ফ্লেভারের বাটি চচ্চড়ি একদম কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর গরম ভাতের সাথে যে কি অপূর্ব লাগে খেতে। আর এই এক চামচ বাটি চচ্চড়ি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বিশেষ করে যাদের খুব বেশি ঠান্ডা লাগে আর মুখে কিছু খেতে ইচ্ছে করে না, তখন এভাবে তোমরা বাটি চচ্চড়ি বানিয়ে নিতে পারো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। এখন দেখো জালটা আমি বন্ধ করে দিলাম, তারপর নামিয়ে নিচ্ছি। তবে এটা আমি কোনো প্লেটে রাখবো না, এর মধ্যেই আমি দিয়ে সার্ভ করব। যেহেতু বাটি চচ্চড়ি তাই বাটির মধ্যে সার্ভ করলে বেশি সুন্দর লাগবে। আর দেখো আমি গরম ভাতের সাথে একদম গরম গরম সার্ভ করে দিলাম। কি যে অসাধারণ লাগে না, এই একটা পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসবো আবার নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।